মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
এটা হলো বাইবেল। বর্তমান সময়ে ডা: জাকির নায়েক সাহেব খ্রিস্টানদের বড় বড় পাদ্রীদের সাথে বিভিন্ন জায়গায় মুবাহাসা করেন, বিভিন্ন জায়গায় তর্ক বিতর্ক করেন। তো এই তর্ক বিতর্কের এক পর্যায়ে ডা: জাকির নায়েক একটা চ্যালেঞ্জে চলে গেলেন। চ্যালেঞ্জে গিয়ে তিনি বলতে লাগলেন যে যদি কোনো খ্রিস্টান দেখাতে পারে যে বাইবেলে এই কথা আছে, যীশু খ্রিস্ট বলেছেন যে আমি ঈশ্বর এবং তোমরা আমারই উপাসনা করো, যদি এই কথা কেউ প্রমাণ করে দেখাইতে পারে তবে আমি সাথে সাথে খ্রিস্টান ধর্ম কবুল করে নেব, খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নেব।
যদি কোনো খ্রিস্টান বাইবেলে এমন একটা কথা দেখাতে পারেন যে যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর, আমার উপাসনা করো, আমি আজকেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করব।
বিস্তর কথাবার্তা চলতেছিল। জাকির নায়েক উল্লেখ করেন, আবার সেই ফাদারটা তার প্রতিবাদ করেন, জাকির নায়েক কোন একটা প্রশ্ন করেন, ফাদার তার উল্লেখ করেন। এভাবে আলোচনা করতে করতে জাকির নায়েক সাহেব একটা সময় এমন ভেবাচেকা খেয়ে যান, শেষ পর্যন্ত যেই ভাষ্যকার তিনি বলে উঠলেন, ডা: জাকির নায়েক লেকচার সমগ্র 161 নম্বর পৃষ্ঠার মধ্যে কথাটা উল্লেখ রয়েছে। তিনি বলে উঠলেন, ধন্যবাদ ফাদার, ডা: জাকির নায়েককে আমি আগেই বসতে বলেছি, কারণ এখানে আমরা দুপক্ষের কথাই জানতে পেরেছি। ফাদার এখানে খ্রিস্টান ধর্মের দৃষ্টিভঙ্গিটা বলেছেন, এটা চার্চের দৃষ্টিভঙ্গি, আর ডা: জাকির নায়েক বিভিন্ন ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে তার মতামতটা জানিয়েছেন। এখন বিষয়টা দর্শকরাই বিচার করবে। ডা: জাকির নায়েক সাহেব ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে নিজে খ্রিস্টান হওয়ার আগ্রহটা প্রকাশ করলেন। খ্রিস্টান হয়ে যাওয়া এটা কি সামান্যতম ব্যাপার? ইসলাম কি এতই সহজ? ইমান কি এত নগণ্য বস্তু? ইমান কি বাজারে বিক্রি হওয়ার জিনিস যে এই ছোট্ট একটা জিনিস যদি তারা দেখিয়ে দেয় তাহলে তিনি খ্রিস্টান হয়ে যাওয়ার আগ্রহ প্রকাশ করবেন? এটা কেমন কথা হলো? এটা কেমন বিষয় হলো? তিনি তো আসলেই খ্রিস্টান হওয়ার জন্যই নিজে এখানে আগ্রহ প্রকাশ করেছেন। এখানে খ্রিস্টান মতবাদটাকে তিনি বেশি প্রমাণিত করার চেষ্টা করেছেন বলে আমি মনে করছি।
তাহলে কি আপনি বিশ্বাস করেন যে ইসলাম শান্তির ধর্ম?
হ্যাঁ হ্যাঁ, আমি বিশ্বাস করি।
আপনি কি এক ঈশ্বর বিশ্বাস করেন?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর?
আমার ধর্ম মতে তাই। আমি বিশ্বাস করি তিনি ঈশ্বর, তিনি আমাদের ঈশ্বরের পুত্র।
এমন কোন কথা কি আছে সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি বর্ষিত হোক নিজে বলেছেন? কোন দ্ব্যর্থহীন বাক্য, কোন সুস্পষ্ট উক্তি আপনার জানা মতে বাইবেলের মধ্যে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি বর্ষিত হোক নিজে বলেছেন যে আমি ঈশ্বর, অথবা বলেছেন আমার উপাসনা করো? যদি আপনি বাইবেলের কোন অনুচ্ছেদ দেখাতে পারেন সুস্পষ্ট করে বলা দ্ব্যর্থহীনভাবে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি বর্ষিত হোক নিজে বলেছেন তিনি ঈশ্বর, অথবা বলেছেন আমার উপাসনা করো, আমি আপনার সঙ্গে আপনার ধর্ম গ্রহণ করব।
ভাই, আপনি কি পারবেন বাইবেল থেকে একটা দ্ব্যর্থহীন উক্তি বের করে দেখাতে আমাকে, যেখানে যীশুখ্রিস্ট তারপর শান্তি বর্ষিত নিজে বলেছেন যে তিনি ঈশ্বর? কেবল একটি দুটি নয়। আমি একজন ছাত্র বাইবেলের। ভাই, আপনি কি বাইবেল পড়েছেন?
আমি সত্যি বলতে চাই, আমি
বাইবেল বিষয়ে সচেতন নন।
তো কিভাবে আপনি আপনার ধর্ম অনুসরণ করছেন যেখানে আপনি বাইবেলই পড়েননি? আমি পড়েছি বাইবেল, এবং আমি আপনাকে বলছি একটিও দ্ব্যর্থহীন বাক্য খুঁজে পাবেন না সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশুখ্রিস্ট বা ইসলাম নিজে বলেছেন তিনি ঈশ্বর কিংবা তার উপাসনা করতে। আপনি বাইবেল পড়ে দেখবেন যীশুখ্রিস্ট বা ইসলাম নিজে বলেছেন, এটা উল্লেখ আছে গসপেল অফ জন অধ্যায় নম্বর 14 অনুচ্ছেদ নম্বর 28, তিনি বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অফ জন অধ্যায় নম্বর 10 অনুচ্ছেদ নম্বর 29, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর 12 অনুচ্ছেদ নম্বর 28, আমি শয়তানকে তাড়িয়ে দেই ঈশ্বরের আত্মার সাহায্যে। গসপেল অফ লুক অধ্যায় নম্বর 11 অনুচ্ছেদ নম্বর 20, আমি ঈশ্বরের আঙুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দেই। গসপেল অফ জন অধ্যায় নম্বর 5 অনুচ্ছেদ নম্বর 30, আমি নিজে নিজে কিছু করতে পারি না, আমি যেমন শুনি তেমন বিচার করি, আর আমার বিচার সঠিক। আমি আমার ইচ্ছা পূরণ করি না, বরং আমার পিতার ইচ্ছা পূরণ করি। যে কেউ যদি বলে যে আমি আমার ইচ্ছা পূরণ করি না বরং সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা পূরণ করি, সে মুসলিম। যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মুসলিম। এটা পরিষ্কার উল্লেখ আছে বুক অফ অ্যাক্টস অধ্যায় নম্বর 2 অনুচ্ছেদ নম্বর 22-এ, হে ইসরায়েলগণ শোনো, এই নাজারেথের যিশু ঈশ্বর মনোনীত ব্যক্তি তোমাদের মধ্যে হতে বিস্ময় মুজিজা ও নিদর্শন সহ যা ঈশ্বর তাকে দিয়ে করান তোমরা তার সাক্ষী। ঈশ্বর মনোনীত ব্যক্তি তোমাদের মধ্যে হতে ঈশ্বর নন, তোমাদের মধ্যে ঈশ্বর মনোনীত ব্যক্তি বিস্ময় মুজিজা ও নিদর্শন সহ যা ঈশ্বর তাকে দিয়ে করান এবং তোমরা তার সাক্ষী। তাহলে যখন এটা বাইবেলে পরিষ্কারভাবে উল্লেখ আছে যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ঈশ্বরের একজন পয়গম্বর কিন্তু ঈশ্বর নন, তাহলে কিভাবে আপনারা বিশ্বাস করেন তিনি ঈশ্বর?
কারণ এটা হচ্ছে আমাদের ধর্মের শিক্ষা।
কেউ আপনাকে শিখিয়েছেন? যদি কেউ আপনাকে শেখায় 2 + 2 = 5, আপনি কি তা বিশ্বাস করবেন? হ্যাঁ কি না?
না না না,
এখন আমি আপনাকে অনেকগুলো উদ্ধৃতি দিচ্ছি বাইবেল থেকে, আপনার কি ধারণা আমি মিথ্যে বলছি? হতে পারে।
হতে পারে।
তাহলে আমি আপনাকে অনুরোধ করব আপনি বাড়িতে যান এবং এই সবগুলো রেফারেন্স পরীক্ষা করুন। গসপেল অফ জন অধ্যায় 14 অনুচ্ছেদ নম্বর 28, গসপেল অফ জন অধ্যায় 10 অনুচ্ছেদ নম্বর 29, গসপেল অফ ম্যাথিউ অধ্যায় 12 অনুচ্ছেদ 28, গসপেল অফ লুক অধ্যায় 11 অনুচ্ছেদ 20, গসপেল অফ জন অধ্যায় 5 অনুচ্ছেদ 30। এবং আপনি আমার ডিভিডি নিয়ে যান, বিষয় ইসলাম ও খ্রিস্ট ধর্মের মধ্যে সাদৃশ্য সমূহ, ভুরি ভুরি রেফারেন্স রয়েছে সেখানে, যা প্রমাণ করে যে যীশুখ্রিস্ট তারপর শান্তি পরিষদক নিজে বলেছেন যে তোমরা অনুসরণ করো শেষ পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এবং ইনশাআল্লাহ আপনি আরো ভালো খ্রিস্টান হবেন। আমি বিশ্বাস করি যে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়েও ভালো খ্রিস্টান, কেননা আমরা যীশু খ্রিস্টের তারপর শান্তি পরিষদক সত্যিকারের শিক্ষা বিষয় অনুসরণ করি তথাকথিত খ্রিস্টানদের চেয়ে।
There's one God?
Yeah.
You believe Prophet Muhammad is a messenger of God?
Yes.
Is anyone forcing you to accept Islam?
いやいや、強制されてません。
Are you doing it out of your own free will?
あ、大丈夫です。はい。
Ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
I bear witness that there is no God, no God but Allah, and Prophet Muhammad is the messenger and servant of Allah.
I bear witness that there is no God but Allah and Prophet Muhammad is the messenger and servant of Allah.
MashaAllah, you become a Muslim. You won't have pork. From today you won't have pork.
I don't want to eat pork.
MashaAllah, very good. Sister, do you believe there is one God?
Yes.
Do you believe Prophet Muhammad is the messenger of God?
Yes.
Is anyone forcing you to accept Islam?
No.
No. You're doing out of your own free will. Ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
Ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
I bear witness
I bear witness that that is no God but Allah,
that there is no God but Allah, and Prophet Muhammad
and Prophet Muhammad is the messenger and servant of Allah.
is the messenger and servant of Allah. MashaAllah, you become a Muslim. Allahu Akbar.